এই যে দেখো, আজকে পার্সেল চলে এসছে, তো পার্সেল রিসিভ করতেই বেরিয়েছি। এই যে দেখো, আসছে দাদা পার্সেল নিয়ে।
ভিডিওতে যেন মুখ না আসে।
না না। তো এই যে দেখো, পার্সেল চলে এসছে, এখানে কিন্তু রয়েছে। পুজোর জামা কাপড় তো কিনেছি, এবার জুতো তো সেই জুতোই রয়েছে। তো চলো দেখো, এই যে পার্সেলটা এখন ওপেন করে নিই। চলো, বলেছিলামই তোমাদের সামনেই ওপেনটা করব। এই দেখো, টিং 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 টিং। কেমন হয়েছে বলো তো তোমরা? এটা কিন্তু আমার বর পছন্দ করে দিয়েছে, একটু পরে দেখতে হবে মাপটা। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমার বরের পছন্দ করে দেওয়া জুতোটা ঠিক কেমন হয়েছে। তো চলো বাই, আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আমি এটা একটু পরে দেখি আমার সাইজটা ঠিকঠাক হয়েছে কিনা। তো চলো বাই।